হ্যালো গাইস, তো good morning U S A and then India. তো এখন evening time, good evening India. তো এখন অর্ডার এসছে, এটা আমার ওভার টাইমের কাজ। তো ডেলিভারিটা করতে যাই, দেখি সেখানে কিছু পাস্তা পাই কিনা। তো গাইস, আমার ডেলিভারি করা শেষ, বুঝতে পারছো। এখানে এখানে চার ডলার আছে। এখানে এক একটা ডেলিভারিতে, সব ডেলিভারিতে কম বেশি পাওয়া যায়, কিন্তু সবচেয়ে কম দু ডলার আসে। দু ডলার মানে তাও ইন্ডিয়াতে আঠেরো একশো আশি টাকা। এখন নব্বই টাকার ইন্ডি ইউএসডি চলছে, তার মানে চার ডলার হিসাব করে নাও ক টাকা হচ্ছে। আমরা যেটা দু মিনিটে কামাতে পারবো সেটা ইন্ডিয়াতে মনে হচ্ছে একটা মানুষ যখন লেবারে কেউ কাজ করে, সেটা পুরো দিন তাকে খাট খেটে খেটে চারশো টাকা, সাড়ে তিনশো টাকা, পাঁচশো টাকা ইনকাম করতে হয়। আর আমাদের মনে হচ্ছে এখানে শিপ লাইফে সেটা মনে হচ্ছে পাঁচ মিনিট বা দু মিনিট লাগে। সেটা ধরো আমি এই দু ঘন্টার মধ্যে যেতে আমি দশটা অর্ডার করি, মিনিমাম পাঁচটা অর্ডার তো মনে হয় যেতে পাঁচটা করে দেয়, কুড়ি ডলার, সেখানেই সেখানেই আঠেরোশো টাকা। তার মানে এটা একটু ভাবো। তাহলে সবাই বাড়িতে থাকা বন্ধ করো, জাস্ট ক্রুজ লাইফ জয়েন করো। আমি তোমাদের মোটিভেশন করার জন্য এই ভিডিওটা বানালাম, যাতে আমার থ্রুতে তোমরা কেউ আসতে পারো সব লাইনে। বেকার বাড়িতে বসে থেকে লাভ নেই, লাইফটা চেঞ্জ হয়ে যাবে অনেক। তাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট করে বাতাও কেমন হচ্ছে আমার কাজগুলো কেমন। আর জাস্ট লাইক this fun. আর এখানে তো মজা, তোমরা যত বাড়ি থেকে মজা না করবে, এখান থেকে তার থেকে বেশি মজা করবে। আশা করি বুঝতে পেরেছো। ভালো থেকো, সুস্থ থেকো।